আগের একটা ভিডিওতেই শেয়ার করেছিলাম দিদির ছোট্ট একটা ক্লিপ গায়ে হলুদের। তো আজকে ভাবলাম পুরো দিদির বিয়ের ভিডিও বা ব্লগ বলো সেটা শেয়ারই করে ফেলি। তো দিদির বিয়ে শুরু হয়েছিল আইবুড়ো ভাত দিয়ে, যেটা আমার মা আর মাসি মিলে দিয়েছিল। আমরা একটা রেস্টুরেন্টেই ব্যবস্থা করেছিলাম, যেহেতু রেস্টুরেন্টে শুনেছি মানে ঘরে যতটা ভালো ব্যবস্থা করা যায় রেস্টুরেন্টেও ব্যবস্থা করা যেতেই পারে। কারণ ধরো তোমার হাতে সময় নেই বা তোমার বাড়িতে লোকজন কম আছে, সেরকম ব্যবস্থা করতে পারবে না, তো তোমরা রেস্টুরেন্টে গিয়ে করতেই পারো। দিদিকে আশীর্বাদ করার পর দিদির লাস্টে পায়েস খাইয়ে দিদির খাওয়া দাওয়া শুরু হলো আর কি। ওরা খুব সুন্দর করে সাজিয়েছিল থালাটাকে ফুল টুল দিয়ে আর কি। তো ডাইরেক্ট গায়ে হলুদেই চলে এলাম। গায়ে হলুদের দিন তো খুব মজা হয়েছে। আর দিদি একদম একটা মানে হালকা হলুদ লাল পেড়ে শাড়ি পরেছিল। আর যেটা গায়ে হলুদের নিয়ম থাকে যে অন্যরা মানে যারা বিবাহিত মেয়েরা তারা গায়ে হলুদের মানে দিদিকে ইয়ে করায়। আর লাস্টে তো ওই একটা খড়ি মতো ভাঙতে হয়, তো ওটাও করলো দিদি। মানে সমস্ত নিয়ম টিয়ম মেনেই হয়েছে, তো এটাই। তো এবার চলে এলাম রাতের ব্যাপারে। রাতে বিয়ে একটু দেরি করেছিল, সাড়ে দশটা লগ্ন, কিন্তু বর একটু তাড়াতাড়ি চলে এসেছিলো। তো এটাই আর কি। এবার বরকে তো বরণ করার একটা ব্যাপার থেকেই যায়, তো মাসি বরণ করছিল। তো সবাই বেশ ওখানে আর কি একটু ভিড় জমানো, ভিডিও করা এইসব হলো আর কি। চলো এবার খাওয়া দাওয়াটাও বলি, নাহলে তোমাদের বোরিং লাগতে পারে। তো খাওয়া দাওয়াতে অনেক কিছুই ছিল, বাট বেশি কিছু আমি নিইনি। আমি নিয়েছিলাম বাসন্তী পোলাও, মাটন কষা আর একটুখানি স্যালাড সবজি দিয়ে, কারণ এগুলো না বাড়িতে ভালো করে খাওয়া যায় না, বিশেষ করে বাড়িতে রান্না করলেও বাইরের মতো টেস্ট তো আসেই না। আর সঙ্গে নিয়েছিলাম ডায়মন্ড ফিশ ফ্রাই, অনেক কিছুই ছিল, কচুরি, আলুর দম, তারপরে প্লেন রাইস, মাছের আইটেম, সমস্ত কিছু ছিল। মিষ্টিটাও খাওয়া হয়নি কারণ এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, অনেক রাত হয়ে গেছিলো। তো বিয়েবাড়িটা কিন্তু বেশ সুন্দর সাজিয়েছিল আর কি, তা তোমরা দেখতেই থাকো। আর আমি দেখাবো যেটা হচ্ছে একদম সামনের গেট থেকে, যেটা মানে দেখতে অপরূপ সুন্দর লাগছিল, মানে গণেশ ঠাকুরের মূর্তিটা মানে অপরূপ সুন্দর, মানে ভাবনার বাইরে। তো ভেতরটা এরকম সুন্দর লাইটিং করেছিল, আর খাবার স্পেস বলো সমস্ত মানে বড় হল টাইপের, তো বেশ ভালোই লাগছিল জায়গাটা। এই ছিল দিদির বিয়ের লুক। দিদিকে দেখতে তো দারুণ লাগছিল, কি বলবো, মানে চোখ ফেরানো যাচ্ছিল না এরকম একটা ব্যাপার। তো বিয়ের দিন যেহেতু রাত অবধি ছিলাম না, তো পরের দিন আসতেই হতো, কারণ দিদির বিদায় ছিল। আর দিদির জন্য এই গাড়িটা ভাড়া করেছিল, একটা ওপেন হুটার গাড়ি।
শুনেছি গাড়িটার নাম হচ্ছে রয়্যালস রয়েসে, তো জানি না ঠিকঠাক নামটা। যাই হোক, এই গাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, কারণ এই গাড়িটা অন্যান্য গাড়ির থেকে একদমই আলাদা এবং একটা অন্যরকম ভিউ দেয়। তো খুব পছন্দ হয়েছিল গাড়িটা, কিন্তু দিদির তো মন খারাপ, দিদি একদম চলে যাচ্ছে না। তো ভিডিওটা এখানেই শেষ করব, কারণ ব্লগটা এই অবধি করেছি আমি। তো কেমন লাগলো প্রিয় ভিডিওটা, যতটা ভালো লেগেছে বলো, যদি কিছু ভুলভাল হয়ে থাকে সেটাও বলো, কারেকশন করে নেবো। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।